দাঁড়াও না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যালো, রথের সামনের দিকে কেউ যাবেন না, দয়া করে সামনেটা খালি রাখুন। দড়ি আপনাদের
যেখানে পারবে সেখানে অ্যাড দিয়ে রেখেছে। এইদিকে আসো। নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রথযাত্রার পবিত্র দিন আর আমরা আজকে চলে এসেছি, এখন বাজে দুটো বারো, আর আমরা চলে এসেছি মাহেশের জগন্নাথ দেবের যে রথযাত্রা হয় সেটা দেখতে। তো আমরা এখন রয়েছি শ্রীরামপুর। আমরা চুঁচুড়া থেকে এলাম। চুঁচুড়া থেকে আমরা ট্রেন ধরে শ্রীরামপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে চলে আসলাম। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মাহেশের যে মন্দির, জগন্নাথ মন্দির, তার থেকে একটু এগিয়ে। আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে, আর প্রচুর লোক এখন অলরেডি দুপুর দুটো বাজে, আর প্রচুর লোক কিন্তু চলে এসছে অলরেডি জগন্নাথ দেবকে, জগন্নাথ দেবের রথযাত্রা, এই প্রায় ছশো সাতাশ বছরের প্রাচীন রথযাত্রা দর্শন করতে। তো চলুন আপনাদের ঘুরে দেখাবো পুরোটা, আপনাদের ঘুরে দেখাবো ওই মন্দিরটা। আগেও বছর আমি দেখিয়েছিলাম, এই বছরও দেখাবো কেমন রথযাত্রাকে ঘিরে মানুষের ক্রেজ কেমন, মাসির বাড়ি সব দিয়ে থাকবে আজকের ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকের আমাদের পার্টনার দেখে নিন, এই একজন আর এই একজন, একে অলরেডি দেখেছেন, একেও দেখেছেন। তো চলে এসেছি আমরা। তো চলুন ভিডিওটা স্কিপ না করে এখান থেকে শুরু করা যাক।
ভিড় হয়, সব জায়গায় ব্যারিকেড করে রাখা হয়েছে, সব জায়গায় ব্যারিকেড করে রাখা হয়েছে। আর দেখুন প্রত্যেকটা জায়গায় কি ভিড়, ওখানে লাড্ডু দিচ্ছে, কয়েক জায়গায় জলসত্র করেছে, দেখছেন কি ভিড়, ফ্রিতে বোতল দিচ্ছে, লাড্ডু দিচ্ছে। চলুন দেখে আসি। এইখানে একটা আছে, নেবো। এই পেয়ে গেছি লাড্ডু আর মিষ্টি জল পেয়ে গেছি। সব জায়গায় দেখছেন জলসত্রর ব্যবস্থা রয়েছে। বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, রথযাত্রার দিন বৃষ্টি হয়, বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। এখনো অনেকটা হাঁটতে হবে সোজা রাস্তা ধরে।
ছশো আঠাশতম বছরে পদার্পণ করল মাহেশের এই রথ। শুধু হুগলি নয়, সমগ্র বাংলার কাছে এই রথ অত্যন্ত পরিচিত, অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত শ্রদ্ধার বস্তু। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীন রথ হিসেবে এই মাহেশের রথের নাম বারবার শোনা যায়।
যে রথটি চড়ে জগন্নাথ, বলরাম ও দেবী সুভদ্রা মাসির বাড়ি যান, সেই রথটি একশো আটত্রিশ বছর আগে মার্টিন বার্ন কোম্পানি তৈরি করেছিলেন। রথের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে সোনার মুকুটে রাজবেশে সাজিয়ে রথে তোলা হয়। লক্ষাধিক ভক্তের সমাগমে এই মাহেশ কার্যত এই রথযাত্রার দিনগুলিতে হয়ে ওঠে এক অত্যন্ত পূর্ণভূমি। বিভিন্ন উপাচার শেষে একে একে ভক্তবৃন্দের সহায়তায় ধীরে ধীরে দেবী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা সহ অন্য অন্য দেবদেবীকে আস্তে আস্তে রথের ওপর তোলা হয়ে থাকে। মাহেশের জগন্নাথ মন্দির তৈরি হয় তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। ধ্রুবানন্দ গোস্বামী নামক এক পুরোহিত পুরী গিয়ে জগন্নাথ দেবকে নিজের হাতে রান্না করে খাওয়াতে চান। উড়িয়া ব্রাহ্মণরা বাধা দিলে তিনি আমৃত্যু উপবাসের সিদ্ধান্ত নেন। ভগবান ধ্রুবানন্দের এই ভক্তিতে সন্তুষ্ট হন। তিনি তাকে স্বপ্ন দেন, বাংলায় ফিরে যাও, ভাগীরথীর তীরে মাহেশ নামক গ্রামে চলে যাও, সেখানে তোমাকে বিশাল নিমের কাণ্ড পাঠাবো, এতেই তুমি আমাদের মূর্তি তৈরি করে তাতে পুজো করো। বাংলায় ফিরে এসে কয়েক মাস থাকার পর ঝড় বৃষ্টির রাতে নদীতে ভেসে আবির্ভূত হলেন দারুব্রহ্মা। সেগুলি উদ্ধার করে ছোট একটি মন্দির প্রতিষ্ঠা করে তাতেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি প্রতিষ্ঠা করেন ধ্রুবানন্দ গোস্বামী। কথিত আছে, শ্রী শ্রী চৈতন্যদেব এই মাহেশকে নবনীলাচল বলেছিলেন। এই মাহেশের জগন্নাথ মন্দির অত্যন্ত প্রাচীন এক মন্দির এবং এই মাহেশের রথযাত্রা এক অন্যতম প্রাচীন রথযাত্রার সাক্ষী।
কৌশালী মুখার্জি ডান্স ইনস্টিটিউট।
জায়গা বানিয়ে দিন। কটন টিম কোথায় আছে আপনারা? আপনারা আউটার সাইডে কর্ডনে যারা সিভিক আছে, রাইট সাইড, লেফট সাইড বোথ, আপনারা দড়িটা ধরে নিন। যারা কর্ডন ডিউটিতে আছে।
Hello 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 check check hello. আমরা এখানে ঘোষণা করছি, নৃত্যের জন্য একটু স্পেস করে দিন, নৃত্যের জন্য একটু স্পেস করে দিন।
রথের দড়িতে টান পড়ার আগেই শুরু হয় ঠিক রথের সামনেই বিভিন্ন রকম ভক্তিমূলক নৃত্য প্রদর্শনী।
জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। আমি ধন্যবাদ জানাবো আমাদের, এটাই হচ্ছে মাহেশের মাহাত্ম্য, মাহেশের গর্ব, মাহেশের অহংকার। পশ্চিমবঙ্গের বৃহত্তম রথযাত্রা এবং আমাদের জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরি হরি বল। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ। জগন্নাথের সিংহলয় উঠছেন। জয় জগন্নাথ। আসছে আসছে, জয় জগন্নাথ। উঠছেন, সকলে মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আস্তে আস্তে, পেছন থেকে দড়িটা ছাড়ো, পিঁড়িটা হালকা করে তোলো। উনি সিংহাসনে আরোহণ করছেন। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি জয়, বলভদ্র দেব কি জয়, মা সুভদ্রা রানী কি। আস্তে
যে সমস্ত ব্যক্তিরা এখনো ইনার গোদামের মধ্যে ঢুকে আছেন, যে সমস্ত ব্যক্তিরা এখনো ইনার গোদামে ঢুকে আছেন,
আস্তে আস্তে, অজত কেন হুটোপাটি হচ্ছে?
দিকে এগোনোর চেষ্টা করবেন না প্লিজ, সামনের দিকে কেউ এগোনোর চেষ্টা করবেন না। আমরা দড়ি যথাসময়ে। জয় জগন্নাথ। সবাই মিলে শান্তিপূর্ণভাবে, আর আমি রয়েছি শান্তিপূর্ণ।
সামনে পনেরো ফুটের জায়গা ছেড়ে দিন, রথ টানার জন্য তৈরি হচ্ছে, পনেরো ফুটের জায়গা ছেড়ে দিন, সামনে পনেরো ফুট জায়গা।
হ্যালো, রথের সামনে থেকে সবাই খালি করে দেবেন। রথের সামনে দশ ফুট দূরে সবাই দাঁড়াবেন। রথ থেকে সামনে সবাই
রথের সামনে হুড়মুড়িয়ে যাবেন না।
দাঁড়াও রে, একটা দিয়েছে আরেকটা দেবে। হ্যালো, জয় জগন্নাথ।
সমস্ত দর্শনার্থীদের জানানো হচ্ছে
জয় Jagannath. Thank you, thank you দাদা। আপনি ওই সাইডে একটু সরে দাঁড়ান।
জয় Jagannath, Jagannath. Thank you, thank you দাদা। আপনি ওই সাইডে একটু
Pandey, good, very good, very good Pandey, very good. Joy Jagannath,
Joy Jagannath, Joy
Joy Jagannath, Jagannath, Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath.
Hari Hari বল। বাঁদিকে বাঁদিকে টানুন। আস্তে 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 আস্তে। দড়িটা হালকা করুন, দড়িটা হালকা করুন,
হালকা করে ছেড়ে দিন। হলুদ দড়িটা হালকা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জগন্নাথ দেব আস্তে আস্তে এগোচ্ছে।
শুক্রবার মাঘ মাস, মাঘ মাস এইখানটায় স্নান করানো হয়, বুঝলে তো? ওই যে ওই ওই ওপরে তুলে স্নান করানো হয়, কিন্তু এখানে মানে ঢোকা যাবে না, জানো? ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক ওই গেট দিয়ে ঢুকতে হবে। এটা পুরো ব্যারিকেড করা। হ্যাঁ না, এদিক দিয়ে এদিক দিয়ে আসে তো মনে পড়েছে। আজকে এখন আমরা এসেছি এই জগন্নাথ মন্দিরের ভেতরটায়। এখানে এখন তো ঠাকুর নেই, ঠাকুর বাইরে আছেন। খিচুড়ি কই? চলো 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 চলো। প্রসাদ কই? এইটা হচ্ছে মূল মন্দির, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মূল মন্দির। আর তার দিকে এখানে কিছু ঠাকুর রয়েছে, যেমন নীল মাধব, ধ্রুবানন্দ ব্রহ্মচারী যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, আর ওইদিকে শিবের মূর্তি রয়েছে। আর ওইটা হচ্ছে ট্রাস্টি বোর্ডের অফিস ঘর, এটা হচ্ছে নাট মঞ্চ, নাট মন্দিরও বলতে পারেন। এই হচ্ছে মূল মন্দিরের নাট মন্দির, দেখতে পাচ্ছেন অনেক ভক্ত সমাগম হয়েছে মন্দিরে এবং সবাই রথ দর্শন করার পর মন্দির দর্শন করতে আসছে। আর এই হচ্ছে মূল মন্দিরের চূড়া, যেটা দূর থেকে দেখা যাচ্ছিল। আর ঠিক মন্দিরের পাশের প্রাঙ্গণে বসছে মেলা। সন্ধে ছটা ছত্রিশ বাজে, আর এখন শ্রীরামপুরের অবস্থাটা দেখুন, মাহেশের রাস্তাটা।
পুরো ভিড় হয়ে রয়েছে, কয়েক লক্ষ লোক কিন্তু এই মাহেশের রাস্তায় ভিড় জমিয়েছে। কই আমাদের আমাদের প্রসাদ কই?
গ্রহণ করছেন, জল মিষ্টি নিয়ে এগিয়ে যাবেন, সামনের দিকে এগিয়ে যাবেন, যাতে আপনার পেছনের মানুষ।
Thank you, Joy Jagannath.
জয় জগন্নাথ। নিশ্চয়ই আপনারা করবেন, নিশ্চয়ই আপনারা পতাকা ঘুরবে, নিশ্চয়ই আপনারা আজকে পান এবং কলা।
মণ্ডপের মাধ্যমে এবছরও সেরকমই আমরা দেশ নয় বিদেশের তো পৌঁছে গিয়ে
এই যে এটা মাসির বাড়ি। এখন যাচ্ছি মাসির বাড়ির দিকে।
প্যারিসের অপেরা হাউসের আদলে মণ্ডপ করে দেখানো হবে নেহরুনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির ব্যবস্থাপনায়। নেহরুনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির ব্যবস্থাপনা এবছর তার পঁচাত্তরতম বর্ষে পঁচাত্তরতম বর্ষে মণ্ডপ সজ্জা অপেরা হাউস।
এটা হচ্ছে মাসির বাড়ি, বুঝলে? এখানে চলো, এই হচ্ছে মাসির বাড়ি। আর এখানে কিন্তু এসে জগন্নাথ দেব অধিষ্ঠান করবে। দেখুন মাসির বাড়িটাকে সুন্দর করে সাজানো রয়েছে, ছোটখাটো বাইরের দিক দিয়ে তো মেলা বসেছেই। এই সেই বেদি, ওই ভেতরে রত্ন বেদি রয়েছে।
তো মাসির বাড়ি এখন আসতে অনেক দেরি আছে, এখন সবে হাফ রাস্তায় এসে পৌঁছেছে। আমরা এখন বেরিয়ে যাবো, বেশিক্ষণ অপেক্ষা করবো না, আমরা বেরিয়ে যাবো। অলরেডি সাতটা বেজে গেছে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে।